আমরা সবাই হাই এবং হাসি দিয়ে থাকি। হাই এবং হাঁচি তোলা মানুষের প্রকৃতি ও স্বাস্থ্যসম্মত দুটি কারণ। হাসির দ্বারা মস্তিষ্কের নিষ্ক্রিয়তা দূর হয় এবং হাই তোলা সাধারণ অবসান ও অলসতাজনিত কারণে হয়ে থাকে। আর এই হাই তুললে শয়তান দূর থেকে দেখে খুশি হয়। এজন্য হাই তুললে করণীয় কি? যখনই আমাদের হাই আসে তখন চেষ্টা করতে হবে হাই নিয়ন্ত্রণে রাখা। আর যদি নিয়ন্ত্রণে রাখা না রাখতে পারে তখন মুখে হাত দিতে হবে এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে, যাতে শয়তান দূর হয়ে যায়, খুশি না হয়। এবং হাসি আসলে সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করতে হবে। যদি পাশে কোনো লোক থাকে আর ওই আলহামদুলিল্লাহ পাশের লোক শুনল, তিনিও যেন বলে ইয়ার হামুকাল্লাহ। আর ইয়ার হামুকাল্লাহ যদি উচ্চস্বরে বলে, যে লোকটি হাসি দিল আলহামদুলিল্লাহ বলল, তিনি ওই লোকটির ইয়ার হামুকাল্লাহ শুনল, সাথে সাথে সে যেন বলে ইয়ার হাদিকুমুল্লাহ। এভাবে হাই আসলে হাইকে নিয়ন্ত্রণ রাখতে হবে যাতে শয়তান খুশি না হয়, এবং হাসি আসলে আল্লাহর প্রশংসা আদায় করতে হবে।